শুভ শারদীয়া আপনাদের সবাইকে।
সংযোগের সকল দর্শকদের জানাই শারদীয় শুভেচ্ছা। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Durga Puja খুব ভালোভাবে কাটান।
নমস্কার, আমি দর্শনা। সংযোগের সমস্ত দর্শকদের জানাই পুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুজো খুব ভালো কাটুক।
সংযোগের সব অডিয়েন্সদেরকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন অ্যান্ড বি গর্জিয়াস অলওয়েজ।
নমস্কার, আমি সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়। সংযোগের সকল দর্শকদেরকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভীষণ আনন্দ।
শুভ শারদীয়া। আশা করি তোমাদের পুজো খুব ভালো কাটবে।
সংযোগের সমস্ত দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো সবাই খুব ভালো করে কাটান, জমিয়ে আড্ডা দিন, অনেক আনন্দ করুন, কিন্তু সুস্থ থাকতেও কিন্তু ভুলবেন না।
নমস্কার, আমি মৈনাক। সংযোগের সকল দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকবেন।
নমস্কার, আমি সায়ন্তনী। আমার তরফ থেকে সংযোগের সব দর্শকদের জানাই পুজোর অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাটিয়ে পুজোর মজা করবেন।
এভরিওয়ান, আমি সবাইকে অনেক অনেক হ্যাপি পুজো জানাচ্ছি। আর আমি এটাই বলবো যে বন্ধুদের সাথে অনেক ঘোরো, তারপরে ফ্যামিলিদের সাথে টাইম স্পেন্ড করো আর খুব মজা করো। হ্যাপি পুজো।
নমস্কার, আমি অস্মিতা বৈদ্য। সংযোগ নিউজ পোর্টালের সকল দর্শকদের জানাই পুজোর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নমস্কার, আমি আনসু। সংযোগের সকল দর্শককে আমি জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। অনেক মজা করবেন, অনেক খাবেন, কিন্তু একটু হেলথ কনসিয়াস হয়ে, yeah, have fun.
নমস্কার, আমি শাওমি। সংযোগের প্রত্যেকটি দর্শককে শারদীয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে।
নমস্কার, আমি রণজয় ভট্টাচার্য। সংযোগের সকল দর্শকদের জন্য আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।